নমস্কার। বুধবার দিনকে যে সমস্ত মানুষেরা জন্মগ্রহণ করে থাকেন সেই সমস্ত মানুষরা কেমন ব্যক্তিত্ব হয়, সেই সমস্ত মানুষদের কেমন স্বভাবের হয় সেই সমস্ত মানুষেরা, এবং সেই সমস্ত মানুষরা কোন কর্মের সঙ্গে যুক্ত হয়ে থাকে, কত বছর বয়সে এদের ভাগ্যের উন্নতি ঘটে থাকে, কোন কোন শারীরিক সমস্যা এদের জীবনের মধ্যে আসতে পারে এবং এরা সাধারণভাবে জীবনেতে কোন বয়সেতে বিশেষ উন্নতি করতে পারে এবং এই বুধবার দিনকে জন্মগ্রহণ করলে পারে কিন্তু কি কি প্লাস পয়েন্ট হচ্ছে, অর্থাৎ কি কি এদের মধ্যে ভালো গুণ দেখতে পাওয়া যায়, কোথায় কোথায় এরা একটু সমস্যার হয়ে যায় বা কীরকম খারাপ গুণ দেখতে পাওয়া যায়, প্রত্যেকটি বিষয়ে বলবো। তাই আপনি যদি বুধবার দিনকে জন্মগ্রহণ করে থাকেন আপনি কিন্তু কোথাও যাবেন না, অনুষ্ঠানটিকে সম্পূর্ণ দেখুন এবং আপনার জীবনের সঙ্গে মিলিয়ে নেবার চেষ্টা করুন এবং এই অনুষ্ঠানটিকে দেখে অবশ্যই বুঝে নিন যে আপনি কবে ভাগ্যের উন্নতি করতে পারবেন বা কোন সময়ে কি ধরনের রোগ আপনার আসতে পারে, কত বছর বয়সগুলো আপনার জন্য একটুখানি সমস্যার বয়স। তো এই প্রত্যেকটি বিষয়ে বলবো, তাই একটু ধৈর্য সহকারে অনুষ্ঠানটিকে সম্পূর্ণ দেখুন। বুধবার দিনকে যে সমস্ত মানুষেরা জন্মগ্রহণ করে থাকেন সেই সমস্ত মানুষদের উপরে জ্যোতিষশাস্ত্র অনুসারে বুধ গ্রহের অশেষ কৃপা এদের উপরে দেখতে পাওয়া যায়, বুধ গ্রহের বিশেষ প্রভাব এদের মধ্যে দেখতে পাওয়া যায়। এছাড়াও যদি আমরা স্পিরিচুয়ালিটির দিক থেকে দেখি তাহলে নারায়ণ শ্রীকৃষ্ণের অশেষ কৃপা এদের উপরে কিন্তু থাকে। এরা যদি নারায়ণের জপ করতে পারে, নারায়ণের নাম ডাক করতে পারে, এদের ভাগ্যের উন্নতি কিন্তু খুব তাড়াতাড়ি দেখতে পাওয়া যায়। বুধবার দিনকে যে সমস্ত মানুষেরা জন্মগ্রহণ করে থাকেন এরা কিন্তু প্রচুর ধার্মিক প্রকৃতির মানুষ হয় এবং বুধবার দিনকে যে সমস্ত মানুষেরা জন্মগ্রহণ করে থাকেন এরা যেমন ধার্মিক প্রকৃতির হয় তেমন কিন্তু এরা দয়ালু প্রকৃতির হয়ে থাকে। দান ধ্যান বা ভালো কাজের সঙ্গে এরা কিন্তু অনেক সময় যুক্ত হয়। তবে বুধবার দিনকে যে সমস্ত মানুষেরা জন্মগ্রহণ করেছেন তাদেরকে আমরা দুটো ভাগে বিভক্ত করে দেবো। এই বুধবার দিনকে জন্মগ্রহণ করা ব্যক্তিদেরকে যদি আমরা উনিশ বছর থেকে আঠাশ বছরের মধ্যে মানুষদেরকে নিই তাদের মেন্টালিটি একরকমের দেখতে পাবো। আবার আঠাশ বছর থেকে যদি আমরা পঁয়তাল্লিশ বছরের মধ্যে এক ধরনের মানুষকে নিই তাদের মেন্টালিটি আবার আর এক ধরনের দেখতে পাবো। তাই এই বুধবার দিনকে জন্মগ্রহণ করা ব্যক্তিরা কিন্তু বিশেষ ইন্টারেস্টিং হয়ে থাকে। বুধবার দিনকে জন্মগ্রহণ করা ব্যক্তিরা যদি উনিশ বছর থেকে উনিশ বছর থেকে আঠাশ বছর অবধি বয়স থাকে তাদের মধ্যে দেখতে পাওয়া যায় এরা কিন্তু অবশ্যই প্রচণ্ড বুদ্ধিমান হয়ে থাকে। তবে এরা কিন্তু বেশিরভাগ সময় বলে অনেক বেশি, করে অনেক কম। তার সঙ্গে সঙ্গে কিন্তু এদের মধ্যে সিরিয়াসনেসের অভাব দেখতে পাওয়া যায় অনেক সময়। পড়াশোনার মধ্যে কিছু ফ্ল্যাকচুয়েশন আসতে পারে এবং তার সঙ্গে সঙ্গে হ্যাঁ পড়াশোনার মধ্যে ফ্ল্যাকচুয়েশন আসতে পারে তাদের জন্মছকের মধ্যে বুধ যদি কোনোভাবে খারাপ হয়ে যায়। এছাড়াও কিন্তু উনিশ থেকে আঠাশ বছর বয়সের যে সমস্ত মানুষেরা তারা কিন্তু বেশিরভাগ সময় কোনো না কোনো ব্যবসার সঙ্গে সম্পর্কযুক্ত হতে চায়, নিজে কিছু করতে চায়। অনেক সময় এরা কিন্তু দোনমনের মধ্যে পড়ে যায় যে এটা করলে ভালো হবে কি এটা করলে খারাপ হবে, এরকম ব্যাপার।
এদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় এরা কিন্তু অনেকটা বয়স, মানে উনিশ বছর থেকে আঠাশ বছর, মানে এই বয়সটার মধ্যে যে যে নিজেকে গ্রোথ করার একটি সময়, সেই বয়সটার মধ্যে এরা বন্ধু বান্ধবের সঙ্গে মিশে প্রেম করে, মজা করে, ঠাট্টা করে এরা কিন্তু সময়টাকে নষ্ট করে ফেলে, যার ফলে আঠাশ বছর থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে এদের কিন্তু একটা চাপ চলে আসে এবং সেটা হচ্ছে পরিবারগত চাপ, সেটা হচ্ছে নিজেকে সফল করার জন্য, কারণ এরা নিজেকে সফলভাবে দেখতেও চায়। তবে সফল তো হওয়াটা ইজি নয়, তার জন্য দরকার হয় একটা পরিশ্রম, একটা সঠিক বুদ্ধি এবং সঠিক চেষ্টা। তো এইটা কিন্তু আঠাশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে দেখতে পাওয়া যায়। তো আঠাশ থেকে পঁয়তাল্লিশ বছরের ব্যক্তি যারা বুধবার দিনকে জন্মগ্রহণ করেছেন তারা কিন্তু অবশ্যই সফল হতে পারে। তবে এখানে একটি কথা মাথায় রাখবেন, বুধবার দিনকে যে সমস্ত মানুষরা জন্মগ্রহণ করে থাকেন তারা কিন্তু মোটামুটি পঁচিশ থেকে আঠাশ বছরের মধ্যে আস্তে আস্তে উন্নতি করতে শুরু করে, আর আঠাশ বছর থেকে কিন্তু এরা ঠিক ধারাটাকে বুঝে নেয় এবং এরা কিন্তু সাধারণভাবে নিজের পরিশ্রম, নিজের বুদ্ধিকে প্রয়োগ করে আঠাশ থেকে পঁয়তাল্লিশ বছরের বয়সের মধ্যে এরা কিন্তু নিজেকে অনেক বড় জায়গায় নিয়ে যেতে পারে। বুধবার দিনকে যে সমস্ত মানুষেরা জন্মগ্রহণ করে থাকেন এরা কিন্তু ঘুরতে ফিরতে একটু ভালোবাসে, বন্ধু বান্ধবের সঙ্গে মেলামেশা করতে একটু ভালোবাসে এবং এর সঙ্গে সঙ্গে কিন্তু এরা একটু এন্টারটেনমেন্ট করতেও কিন্তু ভালোবাসে। বুধবার দিনকে যে সমস্ত মানুষেরা জন্মগ্রহণ করে থাকেন এরা কিন্তু বুদ্ধির দ্বারা যে কোনো কাজকে যে কোনো কাজকে সফল করে তুলতে পারে বা বুদ্ধির দ্বারা অনেক সমস্যার সমাধান করে ফেলতে পারে। বুধবার দিনকে যে সমস্ত মানুষেরা জন্মগ্রহণ করে থাকেন এরা যদিও বা অনেক কাজই এরা করে ফেলতে পারে, তবে অনেক কাজের ক্ষেত্রে দেখতে পাওয়া গেছে এদের কিন্তু মাঝপথে সেই কাজটা আটকে যায়। তার একটি কারণ হতে পারে যে সঠিকভাবে ধারণা না নিয়ে কাজের মধ্যে নেমে পড়া, মানে হঠকারী ব্যাপার, আর অথবা এরা কিন্তু ঠিক মানে এদের মধ্যে চঞ্চলতা দেখতে পাওয়া যায়, এরা কিন্তু দীর্ঘক্ষণ ধরে একটা জায়গার মধ্যে লেগে থাকতে পারে না, অনেক সময় দেখতে পাওয়া যায় একটু বেশি বয়সে এই গুণটা আসে। তবে বুধবার দিনকে যে সমস্ত মানুষেরা জন্মগ্রহণ করে তাদের মধ্যে কিন্তু ট্যালেন্টও দেখতে পাওয়া যায় এবং এদের মধ্যে প্রতিভা, এরা কিন্তু অনেক সময় সঙ্গীত সঙ্গীতের সঙ্গে যুক্ত হয়ে যায়, গান বাজনার সঙ্গে যুক্ত হয়ে যায়, নিজের কোনো সেলফ প্রফেশনের সঙ্গে এরা কিন্তু অনেক সময় কানেক্ট হয় এবং নিজে কিছু করার চেষ্টা করে। বুধবার দিনকে যে সমস্ত মানুষরা জন্মগ্রহণ করে থাকেন এরা কিন্তু অনেক সময় জ্যোতিষ বা তান্ত্রিক রিলেটেড প্রফেশনের সঙ্গে যুক্ত হয়ে থাকে। এছাড়াও ব্যাংকিং, টিচিং বা হিসাব রক্ষক রিলেটেড, ফাইন্যান্স রিলেটেড কাজকর্মের সঙ্গে, এছাড়াও কিন্তু যেটা বলবো ছোট কিছু কিছু জায়গায় দেখা যায় যে কোনো কোম্পানির মজুর হিসাবে কাজকর্ম করে, মানে কোম্পানির লেবার হিসাবে কাজকর্ম করে। এছাড়াও কিন্তু এরা লেখালেখির কাজ এবং সব থেকে বেশি এরা কিন্তু ব্যবসা করতে ভালোবাসে।
এই বুধবার দিনকে যে সমস্ত মানুষেরা জন্মগ্রহণ করে থাকেন, এই সমস্ত মানুষেরা কিন্তু খুব সুন্দর কমিউনিকেটর হয়, অর্থাৎ খুব ভালো যোগাযোগ তৈরি করতে পারে। তাই এদেরকে দিয়ে সেলস, মার্কেটিং বা এই ধরনের কাজগুলো কিন্তু খুব ভালো হয়ে থাকে। এছাড়াও কিন্তু বুধবার দিনকে জন্মগ্রহণ করা ব্যক্তিরা কিন্তু একটু প্রশংসা প্রিয়। এদেরকে যদি একটুখানি, এদের সঙ্গে যদি একটু ভালোভাবে মেলামেশা করা যায়, ভালো কথা বলা যায়, তাহলে এরা কিন্তু আপনার সব কাজ করে দেবে। তবে এদেরকে যদি আপনি খচিয়ে দেন, এদেরকে যদি রাগিয়ে দেন, এরা কিন্তু মাঝে মধ্যে খুব রাগী হয়ে যেতে পারে এবং রেগে গেলে পারে কিন্তু দু চারটে উল্টোপাল্টা কথা অনেক সময় বলেই দেয়। বুধবার দিনকে যে সমস্ত মানুষরা জন্মগ্রহণ করে থাকেন, এরা কিন্তু অনেক সময় শারীরিক সমস্যা, এদের ক্ষেত্রে কিন্তু নার্ভ রিলেটেড কোনো প্রবলেম, কথাবার্তার কোনো সমস্যা কিন্তু অনেক সময় আসতে দেখা গেছে। এছাড়াও কিন্তু এদের পেটজনিত কোনো সমস্যা অনেক সময় দেখতে পাওয়া যায়। বুধবার দিনকে যে সমস্ত মানুষরা জন্মগ্রহণ করেছে, এদের মধ্যে কিন্তু প্রচুর দয়া মায়া দেখতে পাওয়া যায়। এবং এই বুধবার দিনকে যে সমস্ত মানুষরা জন্মগ্রহণ করেছেন, এরা কিন্তু পরিবার প্রেমী মানুষ হয়। তবে পঁচিশ বছর ছাব্বিশ বছর অবধি কিন্তু পরিবার প্রেমটা বোঝা যায় না। ছাব্বিশ সাতাশ বছরের পর থেকে কিন্তু এদের পরিবার প্রেমটা বুঝতে পারা যায়, বা এরা বিবাহের পরে কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে যায়। বুধবার দিনকে জন্মগ্রহণ যে সমস্ত মানুষেরা করেছেন, তারা কিন্তু দায়িত্ববান হয়, কিন্তু অনেক সময় দায়িত্বটা সিরিয়াসভাবে নিয়ে কিন্তু কাজকর্ম করে না। এর ফলে কিন্তু কি হয়, মানে কোথাও লোক এদেরকে একটু ভুল বোঝে এবং দেখা যায় যে এরা কিন্তু মাঝে মধ্যে খুব সিরিয়াস, মাঝে মধ্যে কিন্তু এরা আবার একটুখানি আনসিরিয়াস হয়ে পড়ে এবং এরা যে কোনো কাজের মধ্যে বাধাপ্রাপ্ত হয় বা এদের যে কোনো কাজের মধ্যে বাধাপ্রাপ্ত হয়ে যায়, এক চান্সে কাজ হতে চায় না এবং কাজের ক্ষেত্রে এরা কিন্তু সর্বদা সিরিয়াস নয়। কিন্তু এত কিছু সমস্যা থাকার পরও এরা কিন্তু জীবনে এমন এমন কাজ করে দেখিয়ে দিতে পারে যে কাজটিকে দেখে কিন্তু তাক লেগে যায়। আমরা একটা চলতি কথা বলি না, মানে লোক অবাক হয়ে যেতে পারে যে এই মানুষটা এই কাজটা করে দিল, এরকমও কিন্তু ট্যালেন্ট এদের মধ্যে রয়েছে। তবে বুধবার দিনকে যে সমস্ত মানুষরা জন্মগ্রহণ করে থাকেন, এরা কিন্তু অত্যন্ত ভালো মেন্টালিটির মানুষ হয়। যদি এদের সঙ্গে ভালো কথা বলেন তাহলে এরা কিন্তু অমায়িক মানুষ। আপনা আপনি যেটুকানি এদের সঙ্গে ভালো ব্যবহার দেখাবেন, তার থেকে বেশি ভালো ব্যবহার কিন্তু এরা রিটার্ন দেওয়ার চেষ্টা করে। কিন্তু আপনি যদি এদের পেছনে লাগেন, এদের সঙ্গে বদমাইশি করার চেষ্টা করেন, তাহলে আপনার জন্য কিন্তু এরা খুব খতরনাক হয়ে যায়। তো এরকমই হয় বুধবার দিনকে যে সমস্ত মানুষরা জন্মগ্রহণ করেছেন। এবার বাদবাকিটা আপনি বলবেন। আপনি যদি বুধবার দিনকে জন্মগ্রহণ করে থাকেন, আপনি অবশ্যই কমেন্টস বক্সে লিখে জানাবেন যে আমার কথার সঙ্গে আপনার জীবনের কতটা সাদৃশ্য খুঁজে পেলেন। আর যদি আপনার অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে কিন্তু অনুষ্ঠান থেকে এই ভিডিওটিকে অবশ্যই একটি লাইক কিন্তু দিয়ে দেবেন। যাই হোক, আজকে এখানেই শেষ করছি। পরের দিনকে আবার একটি অন্য বিষয়কে নিয়ে ভিডিও করব, চলে আসবো। তো ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন।